আসসালামু আলাইকুম সুপ্রিয় তরমুজ চাষি ভাইরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। তা আমি এখন আপনাদের তরমুজের নতুন নিয়মে সব সমস্যার সমাধান আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, তরমুজ গাছে তরমুজ চাষ করতে হলে কি কি সমস্যায় আপনি তরমুজের গাছ তরমুজ হতে চায় না বা তরমুজের ভালো ফলন পাওয়া যায় না, এই বিষয়ের উপরে আমি আজ ভিডিও দিচ্ছি। সুপ্রিয় দর্শক, তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে তরমুজ চাষ করতে গেলে আপনার কোন কোন সমস্যায় তরমুজের ফসল ভালো গ্রোথ আসে না, তে ভালো ফলনও পাওয়া যায় না, তে কোন কোন সমস্যাগুলো তরমুজের হয় সেটা আমি আপনাদের আগে বলছি। প্রথমে আমরা তরমুজের গাছ রোপণ করি। রোপণ করার পরে কেউ চারা দিয়ে লাগায়, চারা তৈরি করে জমিতে রোপণ করে লাগালে সব থেকে ভালো হয়। সেখানে তরমুজ আমরা চারা দিয়ে লাগাবো। চারা আগে জমিতে ট্রেতে তৈরি করে নেব। ট্রে তৈরি করে নেওয়ার পরে আমরা চারা রোপণ করব। সরাসরি বিচি লাগা আগাম তরমুজ চাষ করা কিন্তু কঠিন হয়। তে এখানে তরমুজের প্রথম ধাপ, তরমুজের গাছ বাড়া সারি আপনার বড় হতে চায় না, মানে গ্রোথ হয় না, এক সমস্যা। দ্বিতীয় সমস্যা, তরমুজের গাছ আপনার হলুদ মাথার পাতা হলুদ হয়েই গাছ কোঁকড়া রোগের আক্রমণ বেশি হয়। তিন নম্বরে আপনার তরমুজের গাছ মাকড়ে আক্রমণ করে গাছ কোঁকড়া হয়। চার নম্বরে গাছের পাতা, নিষ্কির পাতা বা দেখছেন যে ওগুলো আপনার পুড়ি শুকা যায়। তরমুজ না হইতি বা তরমুজ না ধরতি বা জ্বালিয়ে আসছে এই সময়তে গাছের পাতা শুকা যায়। দ্বিতীয়, এইবার আরেকটা সমস্যা হয় তরমুজের ফল ছিদ্রকারী পোকা। আর একটা সমস্যা হয় তরমুজ পরিপক্ক না হতেই দেখা যাচ্ছে তরমুজ ফাইটি যায় বা এক সাইড পুক্ত হয়, এক সাইডে পুক্ত হয় না। এই যে এই সমস্যাগুলো আমরা কিন্তু তরমুজ চাষি ভাইরা তরমুজ বহুদিন চাষ করি, অরিজিনাল যারা অরিজিনাল চাষি তরমুজের তারাই কিন্তু আপনার তরমুজ যে লাভবান হতে পারে। নতুন করে কেউ কেউ তরমুজ চাষ করে কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত হয়। তো তরমুজ যত আগাম চাষ করবেন সে তো ভালো ফলন পাবেন বা ভালো দামও পাবেন, ভালো লাভবানও হবেন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে তরমুজের গাছ আপনার রোপণ করার সময় গাছের বয়স যখন দেখছেন যে আপনার রোপণ করার 20-25 দিন বা আপনার 10-15 দিন হয়ে গেছে চারা রোপণের, গাছের আপনার গ্রোথই আসছে না, গ্রোথই আসছে না, তাহলে ওখানে আমরা জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জৈব সার, রাসায়নিক সার, আপনার অনুখাদ্য সার এগুলো আমরা ব্যবহার করার পরেও আপনার গাছ দেখছেন যে আপনার গ্রোথ হয় না। তো এখানে মাথায় রাখতে হবে সুপ্রিয় দর্শক, শিকড় সার তো আমরা পুরো জমিতে দিছি বা বেডে দিছি, শিকড় করার সাথে সাথে কিন্তু সে আপনার আরোহণ করতে পারে না বা অতিরিক্ত ঠান্ডায় গাছ আপনার ছিটকে হয়ে থাকে বা জোর আসতে চায় না। এই জন্যে তরমুজের গাছে আপনার 33% জমিতে আমি হিসাব দিচ্ছি সুপ্রিয় দর্শক, 33% জমিতে আমরা 1 কেজি গ্রোজিন, 250 গ্রাম বিঙ্গো, মানে 250 গ্রাম বিঙ্গো, 1 কেজি ম্যাগমা আর আপনার 3 কেজি ইউরিয়া, 3 কেজি, আর ক্যালসিয়াম জিপ 3 কেজি। এই যে সারগুলো আপনার, এই সারগুলো করবেন কি, এক জায়গায় পানি দিয়ে গুলায় নেবেন, এক জায়গায় এই সারগুলো পানি দিয়ে গুলায় নেবেন। গুলায় নেওয়ার পরে এইবার প্রত্যেকটা গাছে 1 কাপ করে পানি দিবেন। এইবার 1 কাপ করে পানি দিতে হবে প্রত্যেকটা তরমুজের গাছের গোড়ায় গোড়ায়। এইবার যতটুকু আপনার 3000 বা 2600 বা 2800 যে চারা লাগে, এই চারার ওই যে এই সারগুলোই আপনি এই যে গুলাইনি, মনে করেন আপনি 10 লিটার বা 20 লিটার পানির মধ্যে এই সারগুলো গুলালেন, গুলাইয়ের পরে তারপরে আপনি 1 কাপ করে পানি হিসাব করি আপনার যত কাপ পানি লাগবে ওই সব পানির ভিতরে এই সার আপনি মিশায় মিশায় প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এই অনুখাদ্য সারগুলো আবার আপনি গাছের গোড়ায় গোড়ায় স্যালাইন আকারে গাছে, আমরা যেরকম পাতলা পায়খানা হলে বা রসন্ন হলে একটা স্যালাইন, SMC saline এক হাফ লিটার পানির মধ্যে গুলে খাই, ওরকম ভাবু আপনাকে স্যালাইন আকারে একবার খাওয়া দিতে হবে। দেখছেন খাওয়ার দেওয়ানোর পরে 3 থেকে 4 দিন পরে বা খাওয়ানোর 2 দিন পর পরই আমরা করব কি সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার গোল্ডাজিম। দেখেন এটা গোল্ডাজিম, এটা শুধু কার্বনডাজিম গ্রুপের ওষুধ। এই গোল্ডাজিম আর এই হলো আপনার একতারা, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই হলো আপনার একতারা। আর এই দেখেন এইটা দেখছেন আপনি হলো প্রোটোজিম। এই তিনটা ওষুধ একসাথে মিশায়া আমরা স্প্রে করে দেব, তাহলে আমারে গাছের গ্রোথ আইসি গেল। সুপ্রিয় দর্শক দেখেন গাছের কিন্তু আপনার অটোমেটিক গ্রোথ আইসি গেল। 16 লিটার পানিতে প্রোটোজিম 32 মিলি, গোল্ডাজিম 32 মিলি, একতারা 5 গ্রাম, এইভাবে দিই প্রথমে স্প্রে করে দেব। তারপরে এটা তরমুজের প্রথম ধাপে চলে গেল। তারপরে আমরা তরমুজের দেখা যাচ্ছে যে জালি ফুল আসার সময় বা গাছ আপনার ভাইরাস বা কুকড়ার আক্রমণ হয়। এখানে দেখেন আপনার ভাটি মেঘ, সুপ্রিয় দর্শক এটা দেখতে পাচ্ছেন ভাটি মেঘ, 16 লিটার পানিতে 24 মিলি। আর এটা বায়ার কোম্পানির মোভেন্টো, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক 16 লিটার পানিতে 16 মিলি। এই দুটো ওষুধ আর ওর সাথে আমরা করব কি, এই দেখেন এই রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে 50 গ্রাম, 16 লিটার পানিতে 50 গ্রাম। আমরা কিন্তু এই রিডোমিল গোল্ডটি দিব সুপ্রিয় দর্শক। এই রিডোমিল গোল্ড দিলে গা আপনার গাছের ফল ধরার সাহায্য করবে, নাহলে কিন্তু গাছ আপনার দ্রুত বেগ হয়ে আবার দেখা যাচ্ছে ফল আসতে দেরি হবে। এই তিনটা ওষুধ দিয়ে একসাথে মিশে আমরা গাছে স্প্রে করব। এইবার স্প্রে করার পরপরই দেখছেন যে আপনার ফুল আর ফল আসছে। ওই সময় আমরা কিন্তু এই নিয়মে আমি বলছি, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, আমি যে প্রস্তুতি বা যে নিয়মগুলো আপনি বলছি এগুলো আপনারা ফলো করবেন। ওই সময় আপনার ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হবে। এইবার ওই ফল ছিদ্রকারী পোকার জন্যে আমরা ব্যবহার করব এনসিপিও। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 16 লিটার পানিতে 10 মিলি, 16 লিটার পানিতে 10 মিলি দিয়ে আমরা স্প্রে করব। এর সাথে ওই সময় আমরা অ্যামিস্টার টপ, দেখা যাচ্ছে অ্যামিস্টার টপ আমরা 16 লিটার পানিতে 16 মিলি, এই দুইটা ওষুধ দিয়ে আমরা স্প্রে করে দেব। দেখছেন যে আপনার ফল ছিদ্রকারী পোকা বা মাছি পোকার আক্রমণ হাত থেকে আপনার দূর হয়ে গেল। তারপরে দেখছেন যে আপনার ফলে পরিণত হয়ে গেছে তরমুজের গাছে, দেখছেন যে আপনার সব তরমুজ এসে গেছে, আপনার এক একটা তরমুজ 200 গ্রাম 300 গ্রাম বা হাফ কেজি বা 500 গ্রাম করে ওজন এসে গেছে বা 1 কেজি ওজন এসে গেছে। এইবার ওই তরমুজ ওই সময় আমরা এই দেখেন এই ক্যারিয়াল ফ্লাক্স দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা কিন্তু না দিলে আপনার ওই যে গোড়ার পাতা কিন্তু পুইড়ি শুকা শুকা, গাছ দ্রুত ফল বড় হবে না। এটার জন্যে এই হলো আপনার ক্যারিয়াল ফ্লাক্স। এই ক্যারিয়াল ফ্লাক্স আমরা লিটারে 1 গ্রাম হারে ওই সময় আমরা স্প্রে করে দেব। ওর সাথে আবারও ওই সময়তেও কিন্তু আপনার ফলের পোকা লাগে, তারপরেও আমরা ফল ছিদ্রকারী পোকার দুইবার স্প্রে করবে এর মাঝে। আর এই যে মোভেন্টো আর এই ভাটিমেক, এটা কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে চালায়া যাব। আর গুলায়ের সাথে আপনার বিঙ্গ বরণ, সারের গুলায়ের সাথে বিঙ্গ বরণটা, সরি ভুল হয়ে গেছে, বিঙ্গ বরণটা আপনাকে দিতেই হবে। বিঙ্গ বরণের অভাবে গাছ ফাটে আর আপনার সমস্যা হয়। আপনার যখন আমরা এই যে পানি দিয়ে গুলায় প্রথমে সারের সাথে দিতে বললাম, ওই সময়তেই আমরা বিঙ্গ বরণ আপনার 250 গ্রাম 33% জমিতে ব্যবহার করব। আর মাটিতে তো আমরা বিঙ্গ বরণে হাফ কেজি বা 1 কেজি হারে ব্যবহার করবই, কিন্তু গুলায়ের সময়। এই হলো সুপ্রিয় দর্শক আপনার সমস্ত তরমুজের যত প্রকারের আপনার সমস্যা হয় আমি এই ওষুধগুলো দেখালাম। আর আপনার থ্রিপসের আক্রমণ হয়েই তরমুজের গাছের সমস্যা হয়, আমরা এই থ্রিপসের সময় সেখন আমরা এই দেখেন ডেনিম ফিট দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই ডেনিম ফিটটা আমরা 16 লিটার পানিতে 3 গ্রাম, মানে এটা 10 গ্রামের প্যাকেটে আপনার পানি হবে 50 লিটার। এই হলো ডেনিম ফিট। এটা থ্রিপসের জন্য আমরা তরমুজের গাছে ভালোভাবে ভিজা স্প্রে করব, থ্রিপস পোকার আক্রমণের হাত থেকে আপনি রক্ষা পাবেন ইনশাল্লাহ। তারপরে আপনার তরমুজে যখন আপনার বড় করতে চাচ্ছেন, ওই সময় তরমুজের গাছ দেখা যাচ্ছে আপনার তরমুজ হয়ে গেছে কিন্তু তরমুজ বড় আরও করতে চাবেন, তাহলে ওই সময় আপনাকে তরমুজে এই যে পোটোজিম আপনি আবার স্প্রে করবেন, দেখবেন যে আপনার তরমুজ হেভি সুন্দর টিউবের মতন হয়ে ফুলে এত বড় হবে আর খুবই দানা মসমসি হবে। তাছাড়া অন্য কোনো হাবিজাবি বা অন্য কোনো কিছু আপনারা দ্রুত বড় করার জিনিস জিব্রালিক অ্যাসিড বা হাবিজাবি এগুলো আপনারা ব্যবহার করবেন না। এগুলো ব্যবহার করলে এটা তরমুজ কিন্তু আমরা খাই, কাঁচা খাই, সেজন্য আমরা পরিবেশ বান্ধব যে ওষুধে ভালো কাজ করবে বা ক্ষতি হবে না সেই ওষুধগুলোই আমরা তরমুজের ক্ষেতে ব্যবহার করব।
এ বিষয়ে পুরো আরও কোনো সমস্যায় যদি আপনারা পড়েন তাহলে আপনার উপজেলায় কৃষি অফিসারের সাথে, উপসহকারীর সাথে আপনারা একটু যোগাযোগ করবেন, তাহলে আরও আপনারা সহজে বুঝতে পারবেন। আমি যে ওষুধগুলো, আমি যে নিয়মটা আমি আপনাদের বলে দিলাম, এই ওষুধগুলো এই পদ্ধতি আপনি ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার তরমুজ খুবই ভালো ফলন পাবেন। আবার তরমুজও আপনার মাঠের সেরা হবে। আর একটা গাছের তরমুজ আমরা 2 থেকে তিনটার বেশি রাখবো না, তিনটা অনেক হয়ে গেলে ছিঁড়ে ফেলে দেবো। দেখবেন যে আপনার তরমুজে খুবই লাভবান হবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।